মোহনপুরে ভোট হচ্ছে একতরফা। ভোটের ট্রেন্ড দেখে ধারণা করা হচ্ছে বেশিরভাগ ভোট বিপ্লব কুমার দেবের পক্ষে যাচ্ছে। কিছু কিছু জায়গায় ইভিএম মেশিন গন্ডগোল ছিল, ফলে ভোট দেরিতে শুরু হয়। তবে যেখানে ভোট হচ্ছে সেখানে আরও একটু বেশি আলোর প্রয়োজন ছিল। সব মিলিয়ে উৎসবের মেজাজে ভোট হচ্ছে। নিজের ভোট প্রদান করে বললেন মন্ত্রী রতনলাল নাথ।
ভোট তো সকালবেলা থেকে শুরু হয়েছে, সাতটা থেকে শুরু হয়েছে এবং উৎসবের মেজাজে ভোট চলছে। যদিও বিভিন্ন জায়গায় মেশিনগুলি ডিস্টার্ব করছে, লেফুঙ্গা ডিস্টার্ব করছে, তার এরকম বেশ কয়েকটা জায়গায় মেশিন ডিস্টার্ব করছে, যদিও পাল্টিয়ে দিচ্ছে, কিন্তু বেশি জায়গায় ডিস্টার্ব হচ্ছে এবং মনে হচ্ছে, আমার মনে হচ্ছে একটু স্লো হচ্ছে, স্লো হচ্ছে। আর বিভিন্ন জায়গায় যে মেশিনগুলো রাখা হয়েছে একটু অন্ধকার দেখা যাচ্ছে, সেজন্য ভোটাররা কীভাবে ভোট দিতে পারছে আমি জানি না। কিন্তু এই আরও এরকম ক্লিয়ার থাকলে ভালো, যাতে লাইটটা থাকে, যাতে মানে বোঝা যায় যে চিহ্নগুলি তারা যেন সঠিকভাবে দিতে পারে।
ভোটারদের ট্রেন্ড কীরকম দেখে দেখছেন?
এটা একতরফা ভোট হচ্ছে, একতরফা ভোট হচ্ছে। এটা আমি যদি আমার ক্ষুদ্র রাজনৈতিক জীবনে যতগুলি ভোট দেখেছি, এই ভোটটা একটু ব্যতিক্রম।